স্বয়ং স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন, যখন তিনি স্পট ভিজিট করেছেন এবং সাংবাদিকরা জিজ্ঞেস করেছেন যে এখানে কি কোনো টেররিস্ট অ্যাটাক মনে হচ্ছে, বললো, "अभी नहीं मालूम।" মানে এখনো তখন তিনি নির্দিষ্টভাবে টেররিস্ট অ্যাটাক কিনা বলতে পারছেন না। কে বলবে? আর কেন বা আমাদের অভ্যন্তরীণ সুরক্ষা এইভাবে তার পতন ঘটছে? কেন there is a collapse of internal security? देश की आंतरिक सुरक्षा की पतन क्यों हो रही है? এই প্রশ্নের জবাবটা কে দেবে? পরপর 2014-র ভারতীয় জনতা পার্টি সরকারের আসার পরে আমরা কিন্তু ক্রস বর্ডার টেরোরিজম এবং এইভাবে একবারই দেশে যেটাকে ইন্টারনাল সিকিউরিটি যেই জায়গায় পৌঁছেছে সেটা আমরা দেখেছি। আমাদের লাইনে দাঁড় করিয়ে দিয়েছিলেন আপনারা 2016-তে, বলেছিলেন নোটবন্দি, এই নোট যদি বন্ধ করা হয় তাহলে একবারই সন্ত্রাসবাদ বন্ধ হয়ে যাবে। আমরা দাঁড়িয়ে গেলাম লাইনে, কোনো অসুবিধা হয়নি। সন্ত্রাসবাদ বন্ধ হবে, আতঙ্কবাদ বন্ধ হবে, কিন্তু হয়নি। আমরা কিন্তু পরপর বছরগুলো সেগুলো আরো বলবো, কিন্তু আস্থা যেখান থেকে পাওয়ার কথা সেই আস্থা আমরা পাচ্ছি না কেন? আমরা কেন হতাশাগ্রস্ত হচ্ছি? কারণ দেশের স্বরাষ্ট্রমন্ত্রী নির্বাচন নিয়ে ব্যস্ত, ভারতীয় জনতা পার্টি একবারই সাইলেন্ট ইনভিজিবল রিগিং নিয়ে ব্যস্ত, দেশের প্রধানমন্ত্রী দেশ ছেড়ে চলে গেছেন ভুটান। ভারতবর্ষ আশ্বাস কিংবা আস্থা পাবে কোত্থেকে? যারা দায়িত্বে রয়েছেন তারা দায়িত্ব এড়িয়ে যাচ্ছেন, দায়িত্ব নিচ্ছেন না। অ্যাকাউন্টেবিলিটিটা কোথায়? স্বরাষ্ট্রমন্ত্রীর আমরা ইস্তফা চাই, তার আমরা রেজিগনেশন চাই।